12 মে চিকিৎসার জন্য তিনি ভারতে গিয়েছিলেন। ভারতে যাওয়ার পরে আমরা 2 দিন পরে তার আর কোনো খোঁজ খবর পাইনি। এতে উদ্বিগ্ন হয়ে তার মেয়ে আমাদেরকে খোঁজ খবর জানালে আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। আমরা আজকে সুনিশ্চিত হয়েছি সকালবেলায় ভারতীয় পুলিশ, আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে। আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা, ওই সীমান্ত এলাকা। আমাদের আনার সাহেব সেখানে মাননীয় সংসদ সদস্য হিসাবে তিনি দায়িত্ব এবারও নির্বাচিত হয়েছিলেন। চিকিৎসার জন্য তিনি যাওয়ার পরে এই ঘটনাটি ঘটে। আমাদের পুলিশ এটা নিয়ে তদন্ত পাবো, তখন আপনাদেরকে আরো তথ্য আমরা জানাতে পারবো। তা আমরা এইটুকু এখন জানাতে পারছি, মানে আপনাকে জানাতে যাচ্ছি, সেটা হলো তিনি খুন হয়েছেন কলকাতার এক বাসায়, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন, এই সব তথ্যই আমরা, আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে, যে যেখানে মানে মানে ইন্টারন্যাশনাল ওয়েতে যতখানি প্রয়োজন সবগুলি আমরা ব্যবস্থা নিচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ।
এই তিনজনকে
এটা আমাদের কাছে যে সমস্ত তথ্য আছে, তথ্যগুলো আমরা এখনো প্রকাশ করছি না। আমরা বলছি তদন্তের স্বার্থে আমরা অনেক কিছুই এখন আমরা বলবো না। তদন্ত শেষ হয়ে গেলে আপনাদেরকে সবকিছু জানাবো, কেন খুন হয়েছে, কোথায় খুন হয়েছে, কে কে খুন করেছে, কি ধরনের মানে যার অস্ত্র দিয়ে খুন হয়েছে, সবই আপনাদেরকে জানাবো। মরদেহটা এখনো আমাদের মানে হাতে আসেনি। তা আমরা যতটুকু খবর পাচ্ছি সেই খবর অনুযায়ী আমরা তদন্ত করছি, দুই দেশের পুলিশই তদন্ত করছে।
মাননীয় মন্ত্রী, ভারতের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া গেছে?
ভারতের তো মানে পুলিশ আমাদেরকে জানিয়েছেন তিনি খুন হয়েছেন, এটা সুনিশ্চিত।
মাননীয় মন্ত্রী, যে তিনজনকে আটক করা হয়েছে তারা এখন কোথায় আছে বর্তমানে?
আমাদের পুলিশের হেফাজতে রয়েছে এবং
তাদের পরিচয়?
আমরা জিজ্ঞাসাবাদ করছি তাদের।
তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ হলে আমরা তো বলছি, আমরা খুব পজিটিভ ওয়েতে তদন্ত চলছে এবং আমরা সুনিশ্চিত যারা যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্য কি ছিল আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারব।
মাননীয় মন্ত্রী, এই তিনজনে কেউ কি ভারত থেকে বাংলাদেশে আসছে নাকি ভারতে গিয়েছিল মন্ত্রী আনোয়ারুল আজিমের সঙ্গে?
এর মধ্যে অনেক কিছু হয়েছে। এরা অনেকেই ভারতে গিয়েছিলেন বলেই তো আমাদের কাছে ভারতীয় কিছু তথ্য এখানে আসছে। আমরা সবকিছু মিলে ঝুলে আমরা তো বলেছি ভারতের পুলিশও আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমাদের পুলিশ আপনারা জানেন অত্যন্ত দক্ষ পুলিশ আমাদের, তারাও মানে এই খুনের মোটিভ, খুনের কি হয়েছে সবকিছু আপনাদের বিস্তারিত আমরা দিতে পারবো। আমাদের কাছে তিনজন আসামি ধৃত অবস্থায় আছে এবং আমরা আরো কয়েকজনকে ধরার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এইটা সুনিশ্চিত যে আমরা পজিটিভ ওয়েতে আমরা এগোচ্ছি।
মাননীয় মন্ত্রী, তার মরদেহ কবে আসবে বা এ ধরনের কোনো কিছু নিয়ে আপনারা কথা বলেছেন কিনা?
মাননীয় মন্ত্রী, একটা বিষয় হচ্ছে একজন
কোনটা
তার মরদেহ কবে দেশে ফিরবে?
আমরা মরদেহটা এখনো মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি। তো আমাদের কাছে যেই সমস্ত সংবাদ আছে সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ করছি। আমরা সুনিশ্চিত তাকে হত্যা করা হয়েছে।
মাননীয় মন্ত্রী, একটি বিষয় যে তিনি সংসদ সদস্য ছিলেন, আরেকটি দেশে যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন।
আর
তিনি চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন এবং সেই আমরা মনে করি ভারত সরকারের এখানে তাদের যে দায়িত্ব সেটা তারা করছেন। আর এইখানে মানে সম্পর্কের ফাটল ধরবে এমন কোনো ঘটনা ঘটেনি, কারণ ভারত সরকারের
করা হয়েছে, এই পরিকল্পনার নেপথ্যে কি যদি এখনই কিছুটা ধারণার জায়গা থেকে বা তথ্যের প্রাপ্তির ভিত্তিতে বলা যায় যে পরিকল্পনা?
12 তারিখে। ঠিক আছে, আপনাদের তো বলেছি আমাদের তদন্ত চলছে, এমন কিছু আমরা এখন বলবো না যেটা নাকি মানে মানে অন্য ধরনের একটা ঘটনা ঘটতে পারে, পালিয়ে যেতে পারে, যাদের আমরা খুঁজছি তারা পালিয়েও যেতে পারে। এই পর্যন্তই।
মাননীয়, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে লাস্ট, ঠিক আছে, একজন মাননীয় সংসদ সদস্য উনি 12 তারিখ, মানে অনেক দিন হয়ে গেছে, তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল তার কোনো খোঁজ নাই, মানে আমরা এটা কেন আসলে টেস্ট করতে পারলাম না?
আরে ভাই, লাস্ট কোশ্চেন এই বিষয়ে।
এত বড় একটা ঘটনা, উনি একজন সংসদ সদস্য, সব থেকে।
আপনি ট্রেস করতে পারিনি, এটা কথা ঠিক।